Good morning, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে 4ই মে। আমার শাশুড়ি চলে গেছেন 8 বছর হলো, ওনার আজকে মৃত্যু দিবস। তো আমরা যেমন তেমন, আমরা যেমনই মনে রাখি না কেন, আমার মেয়ে এই দিনটাকে একদমই ভোলে না। তো দুদিন থেকে বলছে যে ঠাম্মার মৃত্যু দিবসে কি করা যায়। তো কীর্তন দেওয়ার কথা সন্ধ্যাবেলা, তো কালকে একজনের সঙ্গে কথা বললো, কীর্তন করে যিনি, তো ওনার গলাটা খারাপ হয়ে গেছে, মানে ঠান্ডা খেয়েছে জন্য গলাটা খারাপ। তো বলল আমার পক্ষে তো একটু অসুবিধেই হবে, তো বাইরের লোকজন আছে, তুমি একটু যোগাযোগ করো। তো দেখা যাক কি হয়, ওনারা আসতে পারে কি না। ওর বাবা যাবে আজকে সকালের দিকেই যাবে ঠিক করার জন্য, যে কীর্তনটা করতে পারবে কি না ওনারা।
ওহো, কালকে ফ্যান যখন খুলছিল তখন আমাকে এই পিনটা ওর বাবা দিচ্ছিল যে এই পিনটা ভালো করে রাখো, এটা কিন্তু লাগবে ফ্যানের জন্য। তো রাত্রেবেলা কালকে মানে দুপুরে যখন ফ্যান খুলছিল তখন এই পিনটা আমাকে দিছিল। তো আমার একদম মনে ছিল না, কাজের ব্যস্ততায় আমি এটা ভুলে গেছিলাম। তো এটা একদম ওই ঘরটার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আমি এখানে রাখছিলাম। তো কালকে রাত্রেবেলা যখন ফ্যানটা ঠিক করে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আমাকে বলছে পিনটা দাও আমি লাগাই। তো আমার তো একদমই মনে ছিল না যে পিনটা কোথায় রাখছি। তো রাত্রে একবার খুঁজছিলাম, এই যে এগুলোতে, এই নোংরাগুলোতে খুঁজছিলাম, তো পাই নাই। আজকে ভাবলাম যে না আর একবার দেখি। তো এখন ঝাড়ু দিতে দিতে মনে পড়লো যে না আরেকবার দেখি যদি পাই। পেয়ে গেছি বাবা। এই পিনটা নাকি পাওয়া যায় না দোকানে, আর এটা ছাড়া ফ্যান লাগানো যাবে না, মানে ফ্যান যদি লাগায় তাহলে নাকি ফ্যানের কি নষ্ট হয়ে যাবে, জানি না, আমি এত বুঝি না। তো ভাগ্যিস সেটা পাইছি। কি গো পিনটা পাইছি, পিনটা পাইলাম। কালকে রাত্রেবেলা মোবাইলে লাইট দিয়ে খুঁজছিলাম কিন্তু পাই নাই। না আজকে আবার ভাবছিলাম না সকালে একবার দেখবো, তো ঘুম থেকে উঠেই মনে ছিল না। এখন ঝাড়ু দেওয়ার সময় মনে হলো যে না পিনটা খুঁজি। তো ঝাড়ু দেওয়া হচ্ছে না, কি পিন গো এটা?
চেরাপিন বলা হয় এটাকে।
চেরা পিন কই?
দেখো ফুটা করা আছে।
আচ্ছা, ও এটাতে ঢুকাইতে হবে। নষ্টই হয়ে গেল। ছি, গন্ধ বেরিয়ে গেছে। খাইলামও না, কাঁঠালটা এত স্বাদ, না খাই এতগুলো বিচি রাখলাম।
ও মা, এগুলো শুদ্ধা?
হ্যাঁ, এগুলো শুদ্ধাই তো, খালি বিচি লাগায় না তো, এগুলো শুদ্ধ লাগাইতে
ও
এই কাঁঠালটা চৈত্র মাসে পাকে আর খেতে খুব মিষ্টি।
লাগে।
আমার কাকুর বাড়ির কাঁঠাল, তো কয়েকটা বিচি নিয়ে আসি লাগানোর জন্য। তাই 2 দিন হয়েছে নিয়ে আসা হয়েছে, কিন্তু ও লাগাতে পারছে না, মানে লাগানোই হচ্ছে না। তো আজকে ওকে দিলাম যে তুমি এই বীজগুলো লাগাও।
একটু গর্ত করো। তোমার টিফিন, জলের বোতল ব্যাগে ঢুকাও।
ঘরটা
এটা ভাত দিয়ে খাবা। ও দুইটা লুচি দিচ্ছি, আর একটা দেবো?
আর ভিতরে খাবো কিসের তরকারি?
তরকারি আছে তো, আলুর তরকারি। হ্যাঁ হ্যাঁ, দাও একটা চামচ দিই। বললাম আর একটা লুচি দিব।
দুটো রুটি দিও না, একটু কমা।
না না না, দুইটা খাবা, একটা দিয়ে হয় না, একটা দিয়ে হয় নাকি? দুইটাই খাবা, একটা দিয়ে পেট ভরে না, দুইটাই খাবা, দুইটাই শেষ করে আসবা।
না,
না যাও ব্যাগে ঢুকাও, আমি ভাত খাওয়াই। কিরে যা স্নান কর, ফুল তোল। ঠামার ছবিতে ফুল কখন দিবি তুই? মালা কখন দিবি?
দেবো।
কখন?
কাজ করলাম না,
কাজ করলাম না,
বসেছিলাম নাকি?
সকাল সকাল দিতে লাগতো। যা গরম পড়ছে, উফ, মানে বাইরে থাকা যায় না।
ঈশানের বাবা এইমাত্র এই বাজারগুলো নিয়ে আসলো, সন্ধ্যাবেলা কীর্তন হবে ঠিক হয়েছে, তাই ওনাদের তো কিছু খাওয়াতে হবে, তাই ফল মূল দই চিড়া মুড়ি কলা এগুলো নিয়ে আসছে। এখন এগুলো এক সাইডে রেখে দেব, বিকালবেলার দিকে খই চিড়া মুড়ি এগুলো পরিষ্কার করব, তাই এক সাইডে রেখে দিলাম।
এই যে এইখানে আছে সাদা ফুলটা বেশি করে তোল।
আজকে কয়েকদিন থেকে ভাবছি কাঁঠাল রান্না করব ছেলের বায়নার জন্য। তো কাঁঠালটা কাটা নাই, ওই আঠা লাগে, এই জন্য কাঁঠাল কাটতে ইচ্ছা করে না। তো কি করব, আজকে রান্না করলামই ছেলের বায়নার জন্য। এখানে আদা, শুকনো লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়া বেটে নিলাম মিহি করে। মিহি করে বাটলে কি হয়, তরকারির যে গ্রেভিটা সুন্দর হয়।
হবে মালা গাঁথবি তো।
আর মেয়ে এদিকে ফুল তুলে নিল, মালা গাঁথবে। আর ফোড়নে মানে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা ফোড়ন দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, নুন হলুদ আর একটু চিনি দিলাম। তো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এখন ওই ভেজে রাখা দেশি আলু আর কাঁঠাল, এগুলো তো সিদ্ধ করেই রাখা, তো এগুলো এখন আরও একটু জল দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে রান্না করলে কি হয়, যে কোনো রান্না খুব সুস্বাদু হয়। মানে রান্না হচ্ছে তাক মতো রান্না করলে রান্না যে কোনো রান্নাই স্বাদ হয়। আর আমি বরাবরই সব কিছুই ঢেকে ঢেকে স্টিম করে রান্না করি, তাহলে রান্নাগুলো দেখবেন খুব টেস্টি হবে আর খুব বেশি জল দিতে হবে না। আর এখানে গরম মশলার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে নিচ্ছি।
তো ছেলের অনেক দিন থেকে আবদার, মা কাঁঠালের তরকারি করো। বাবা একটা কাঁঠাল দিয়ে গেছে, তো সেই কাঁঠালটা ভালো ছিল না, তো গাছের কাঁঠাল আজকে কেটে নিয়ে এসে রান্না করলাম। কারণ কাঁঠাল কাটাটাও একটা খুব ঝামেলা মনে হয়, তো ভাবলাম ছেলে যখন আবদার করলোই তো চলো আজকে করি। আর সেরকম সবজিও আজকে ঘরে নেই, নিরামিষ। রান্নাটা মনে হয় খুব ভালো হবে, খুব সুন্দর হয়েছে দেখুন, কালারটা দারুণ আসছে।
আর আমি আজকে ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, তাই মেয়ে সব কিছু করছে, আর সন্ধ্যাবেলার কাজগুলো ওকেই করতে হবে। আর ও মালা ঠিক ভালোভাবে গাঁথতে পারে না, গাঁথতে পারে এমনি লম্বা লম্বা করে, আর আমি একটু মোটা মোটা করে মানে ঘন ঘন ফুল দিয়ে গাঁথি। তাই ও আমাকে বলল যে মা একটু দেখিয়ে দাও, আমি মালাটা গাঁথি। তো ও ফুলের মালা গাঁথছে, আর এদিকে বর বসেছে ফ্যানটা নিয়ে লাগাবে। আমি তো প্রত্যেকবারই সকালবেলায় মাকে ফুলের মালা দিয়ে দেই, কিন্তু এবারে যেহেতু মেয়ে দিচ্ছে তাই একটু দেরি হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।